নমস্কার দর্শক বন্ধু, আমি সুব্রত। তা আপনি ভাবছেন ধান যে এমসিপিসি সেন্টার বা কৃষক বাজারে বেচবেন, তার জন্য আপনাকে কি কি কাগজপত্র লাগবে তাই এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি জানাবো। তা welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম দ্রুত আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা প্রথম আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ঘরে বসে নিজের ফোন থেকে কিন্তু আমরা যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করি সেগুলো কিন্তু জানতে পারবেন। তা আজকে মূল বিষয় হলো কৃষকরা যেসব ধান উৎপাদন করছে সেই ধান উৎপাদন করে কিন্তু আপনারা চাইছেন যে আমি কিষাণ মান্ডিতে বা কৃষক বাজারে ধানটা বেচবো, বা আপনি তাছাড়াও যে কৃষক বাজার ছাড়াও কিন্তু আমাদের যে আপনাদের যে ব্লক আছে সেই ব্লকে কিন্তু 3 থেকে 4টি এমসিপি সেন্টার থাকে, সেই সেন্টারে গিয়ে কিন্তু আপনি ধান বিক্রি করতে পারবেন। তা ধান বিক্রি করার সময় আপনার হাতের কাছে কোন কোন কাগজপত্র বা নথিপত্র লাগবে সেগুলো এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। আর যে ই প্যাডি পারচেস আছে সেই ই প্যাডি পারচেসের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কিন্তু বলে দিয়েছে ধান বিক্রি করার সময় আপনাকে কোন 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 কাগজপত্র হাতের কাছে রাখতে হবে। কেননা এইসব কাগজপত্র যদি আপনার হাতের কাছে থাকে তাহলে কিন্তু আপনাকে বিনা সমস্যা ছাড়া আপনি ধান বিক্রি করতে পারবেন। আর এমনও দেখা গেলো আপনি যদি কোনো কাগজপত্র না নিয়ে চলে যান, দেখা গেলো আপনার যে কৃষক বাজার আছে বা যে এমসিপি সেন্টার আছে সেটা হয়তো আপনার বাড়ি থেকে 5-6 কিলোমিটার অথবা 10 কিলোমিটার দূরে, সেক্ষেত্রে যদি আপনাকে ধান বিক্রি করে ঘুরে আসতে হয় অথবা ধান নিয়ে ঘুরে আসতে হয় সেখানে কিন্তু আপনার অনেকটাই ব্যয়বহুল। তাই এই ভিডিওটা আমি অনুরোধ করব প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কি কি সঙ্গে কাগজপত্র নিয়ে যেতে হবে ধান বিক্রি করার সময় যে আপনাদের কৃষক বাজার বা এমসিপি সেন্টার আছে সেটা কিন্তু আপনি জেনে যাবেন এই ভিডিওর মাধ্যমে। আর ই প্যাডি এই যে আমাদের ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে কিন্তু এই নথিপত্রগুলো আপনাকে হাতের কাছে রাখতে বলেছে, সেটা আমি লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো এবং পড়ে পড়ে শোনাবো এবং বোঝাবো।
তা দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন ধান বিক্রি করার জন্য যেসব প্রয়োজনীয় কাগজপত্র আপনাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে এবং যে প্যাডি পারচেসের যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তিটা কিন্তু আপনাদের সামনে শো হচ্ছে। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে একদম পড়ে পড়ে শোনাবো এবং বোঝাবো আপনাদেরকে সঙ্গে কী কাগজপত্র নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু আপনারা বিনা সমস্যা ছাড়াই কিন্তু আপনারা ধানটি বিক্রি করতে পারবেন কিষাণ মান্ডিতে বা সিপিসি সেন্টারে। তো প্রথমে দেখতে পাচ্ছেন ধান বিক্রি করার সময় কী কী কাগজপত্র দরকার। এর নিচে আপনি দেখতে পাচ্ছেন যে ধান বিক্রি করার জন্য কৃষককে প্রথমে কিন্তু একটি ওয়েবসাইট বা লিঙ্ক দিয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটে ফার্মার সেলফ শিডিউলিং মেনু থেকে তার জেলার মধ্যে একটি ধান ক্রয় কেন্দ্র বেছে নিতে হবে ও ধান বিক্রির জন্য একটা নির্দিষ্ট দিন ও স্লট স্থির করতে হবে এবং সাধারণত একটি ধান ক্রয় কেন্দ্র থেকে একদিনে 60 জন কৃষক থেকে কিন্তু ধান ক্রয় করা হয়। তা বুঝতে পারছেন, আপনাকে প্রথমে ধান বিক্রি করার জন্য কিন্তু প্রথমে যে আমাদের প্যাডি পারচেস লিঙ্ক আছে সেই লিঙ্কে যেতে হবে। সেখানে আপনাদের সেলফ যে শিডিউলিং অপশানটি আছে সেই সেলফ শিডিউলিং অপশানে আপনাকে যেতে হবে এবং সেখানে আধার আর নাম্বার দিয়ে কিন্তু আপনাকে যে ধান বিক্রির স্লট, সেই স্লটটা কিন্তু বুকিং করতে হবে। স্লট কিন্তু একদিনে ধান বিক্রির জন্য আপনার 1 থেকে 60টি স্লট থাকে, সেই 60টি স্লটের মধ্যে কিন্তু আপনাকে যে কোনো একটি নাম্বার কিন্তু সিলেক্ট করতে হবে এবং সেই নাম্বার অনুযায়ী কিন্তু আপনাকে ধানটা সেই টাইমে কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। এখানে স্লটের সাথে সাথে কিন্তু এখানে আপনার টাইমটাও কিন্তু দিয়ে আছে, যেটা 1 হাওয়ার্স, 1 ঘন্টা হাওয়ার্স কিন্তু একটি স্লট, হয়তো 1 থেকে 10 পর্যন্ত 1 ঘন্টার মধ্যে স্লট। এরপরে ধরুন আপনি যে বেলা 12টা থেকে 1টা পর্যন্ত হয়তো 20 থেকে 30 জন যে চাষির স্লট আছে সেই স্লটটা কিন্তু আপনি বুক করতে পারবেন এবং সেই টাইমের মধ্যে কিন্তু আপনি ধানটা বিক্রি করতে পারবেন। এই ভিডিওতে কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ আমি আপডেট দিই আপনাদেরকে, যে এখন বর্তমান কিন্তু যে স্লট বুকিং সেটা কিন্তু 60 থেকে কমে কিন্তু 30 জন হয়ে গেছে। আপনারা যদি সেলফ শিডিউলিংয়ে যান সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন যে আপনার যে 60টি স্লট থাকে সেই স্লটটা কিন্তু কমিয়ে এখন কিন্তু 30টা করে দিয়েছে। সেই জন্য যে স্লট বুকিং সেটা কিন্তু আপনি ডিলে না করে বা দেরি না করে তাড়াতাড়ি যদি আপনি কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে চান তাহলে তাড়াতাড়ি বুকিং করুন। এরপরে বলছে কৃষক কেন্দ্র দিন স্থির করে নিলে তাকে ওয়েবসাইট থেকে একটি রসিদ দেওয়া হয়। ধান বিক্রির জন্য নির্দিষ্ট দিনে ওই রসিদ এবং আধারযুক্ত মোবাইল নিয়ে কৃষককে ধান সহ ক্রয় কেন্দ্রে উপস্থিত হতে হবে, তবে এই দিন জমা দেওয়া হবে। অর্থাৎ আপনি যখন যে সেলফ শিডিউলিং গিয়ে আপনি যে স্লটটা বুকিং করবেন সেই স্লটে যে ডেটটা পড়বে সেই ডেটটা কিন্তু আপনাদের একটা রসিদ নিতে হবে এবং সেই রসিদটি এবং যে আপনার আর আধারের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই ফোনটা বা সেই নাম্বারটা কিন্তু আপনাকে ধান যেদিন বিক্রি করবেন সেদিন কিষাণ মান্ডিতে বা সিপি সেন্টারে আপনাকে কিন্তু নিয়ে যেতে হবে। এরপরে নিচে কি বলছে, ফার্মার রেজিস্ট্রেশন সার্টিফিকেট, অর্থাৎ আপনার যে সার্টিফিকেটটা আছে সেই সার্টিফিকেটটা আপনাকে নিয়ে যেতে হবে। তার সঙ্গে সঙ্গে আপনাকে বলছে ভোটার কার্ড এবং আধার কার্ড এবং জমির কাগজ, এরপরে বলছে ব্যাংকের পাসবই, এইগুলি আসল সঙ্গে রাখা ভালো। তো আমি এক্ষেত্রে বলি, আমি একজন চাষি, তো আমিও কিন্তু কিষাণ মান্ডিতে কিন্তু ধান বিক্রি করি। তো এর জন্য কিন্তু আপনাকে দুটো কাগজ সবথেকে ম্যান্ডেটরি, একটা হচ্ছে আধার কার্ডের জেরক্স এবং আপনার ব্যাংক পাসবুকের যে বইটি আছে এই দুটি কাগজ, এবং যে আপনি স্লট বুকিং করেছেন সেই স্লটের রসিদটা যদি নিয়ে যান তা আপনার কিন্তু বিনা সমস্যা ছাড়াই কিন্তু আপনার ধানটি অনায়াসে বিক্রি হয়ে যাবে। আপনাকে কোনো রকম হ্যারেজ হতে হবে না বা কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না। জাস্ট আপনি সঙ্গে করে একটি আধার কার্ডের জেরক্স, একটি ব্যাংক পাসবুকের জেরক্স এবং আপনি যে স্লটটা বুকিং করছেন সেই স্লটের রসিদটা আপনি সঙ্গে নিয়ে আপনার যে এমসিপি সেন্টার বা সিপিসি সেন্টার বা আপনার যে কিষাণ মান্ডি কৃষক বাজার আছে সেখানে যে আপনি ধানটা নিয়ে যাবেন তার সঙ্গে সঙ্গে কাজগুলোও কিন্তু আপনি নিয়ে যাবেন, তাহলে আপনার ধানটা কিন্তু বিনা সমস্যা ছাড়া অনায়াসে বিক্রি হয়ে যাবে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর এরকম নিত্য নতুন ভিডিওর জন্য আমাদের পাশে অবশ্যই থাকবেন।